আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 26 মে সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, রক্ষকই ভক্ষক, পুলিশের পোশাকের আড়ালে গোপনে চলছিল মাদক পাচারের চক্র। পাথারকান্দিতে মাদক পাচারকাণ্ডে ধৃত পুলিশ কর্মী সহ 3। গেমন সেতু, দুর্ভোগ, ফেরি সার্ভিস ও নিরাপত্তা ব্যবস্থার দাবিতে বিধায়কের জরুরি আবেদন। কেউ কোনো সমস্যায় পড়লে সোজা আমাকে ফোন করুন, বললেন বিধায়ক খলিল। অকালে চলে গেলেন কাছাড়ের এডিসি যুবরাজ বোরঠাকুর, শোক জেলা শাসকের। সুপ্রিম কোর্টের আদেশের পরে মাদ্রাসা ভাঙচুর, মাওলানা আরশাদ মাদানির প্রতিবাদ। কোন রকম আলটপকা মন্তব্য করবেন না, নির্বাচনের আগে নেতাদের সংযত থাকতে বললেন প্রধানমন্ত্রী মোদী। নিশানায় ভারত, চীনের মদতে পরমাণু অস্ত্রের আধুনিকীকরণে উদ্যোগী পাকিস্তান। এবং সর্বশেষ খবরটি হল, 26-এর প্রতিদ্বন্দ্বী গৌরব গগৈকে ধ্বংস করতে চান মুখ্যমন্ত্রী হিমন্ত, বললেন রিপুন বোরা। পত্নীর পাকিস্তান থেকে বেতন নেওয়া, ছেলে মেয়েদের বিদেশি নাগরিকত্ব নিয়ে সাফাই প্রদেশ কংগ্রেসের। এবারে শুনুন বিস্তারিত খবর। রক্ষকই ভক্ষক, পুলিশের পোশাকের আড়ালে গোপনে চলছিল মাদক পাচারের চক্র, তবে শেষ রক্ষা হল না। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে পাথারকান্দি ও বাজারিছড়া থানার যৌথ অভিযানে ধরা পড়ল এক পুলিশ কনস্টেবল সহ 3 মাদক পাচারকারী। উদ্ধার হলো বিপুল পরিমাণ হেরোইন, যার আনুমানিক কালোবাজারি মূল্য প্রায় 70 লক্ষ টাকা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রবিবার বিকেলে মুন্ডমালা বাইপাস সড়কে গোপন তথ্যের ভিত্তিতে তল্লাশি চালায় পাথারকান্দি ও বাজারিছড়া থানার পুলিশ। অভিযানের সময় সন্দেহজনকভাবে ছুটে আসতে দেখা যায় AS 10 D 5548 নম্বরের একটি পালসার বাইক। বাইক থামিয়ে তল্লাশি চালাতেই চমকে ওঠেন কর্তব্যরত পুলিশ কর্মীরা। বাইকের সিটের নিচে লুকিয়ে রাখা ছিল 29টি সাবানের বাক্স, যার ভেতর পাওয়া যায় 325 গ্রাম সন্দেহভাজন হেরোইন। ঘটনাস্থল থেকে আটক করা হয় দুই যুবক, আসিমগঞ্জ এলাকার জয়নুল হোসেন ও চেরাগি এলাকার জহরুল হককে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জানায়, মাদক নিয়ে ত্রিপুরার উদ্দেশ্যে রওনা হয়েছিল তারা। তবে এখানেই শেষ নয়, ধৃতদের জবানবন্দির ভিত্তিতে উঠে আসে আরো বিস্ফোরক তথ্য। গোটা পাচার চক্রের মূল চক্রী একজন কর্তব্যরত পুলিশ কনস্টেবল, নাম আবুল হোসেন। এরপরই নিলামবাজার এলাকা থেকে তাকে গ্রেফতার করে পাথারকান্দি থানার পুলিশ। জানা গেছে, ধৃত আবুল হোসেন শ্রীভূমি পুলিশ রিজার্ভ ফোর্সে কর্মরত ছিলেন। এই ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশের উর্দি পরিহিত একজন কর্মী মাদক চক্রের মাথা, এমন তথ্য সামনে আসায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও রীতিমতো হতবাক। ইতিমধ্যেই পাচার চক্রের সঙ্গে যুক্ত অন্যান্যদের খুঁজে অভিযান শুরু করেছে স্থানীয় পুলিশ। সচেতন মহল পাথারকান্দি পুলিশের এই সাফল্যের ভূয়সী প্রশংসা করেছে। তবে একই সঙ্গে প্রশ্ন উঠেছে, এক পুলিশ কর্মী কিভাবে এমন চক্রে জড়িয়ে পড়ল, এর পেছনে আরো কেউ আছে কিনা তা জানতে তদন্ত জোরদার করেছে পুলিশ প্রশাসন।
অপরদিকে গেমন সেতু, দুর্ভোগ, ফেরি সার্ভিস ও নিরাপত্তা ব্যবস্থার দাবিতে বিধায়কের জরুরি আবেদন। কেউ কোনো সমস্যায় পড়লে সোজা আমাকে ফোন করুন, বললেন বিধায়ক খলিল। গেমন সেতুর সংস্কার কাজের জন্য সাময়িক বন্ধ ঘোষণায় বড় ধরনের ভোগান্তির সম্মুখীন হচ্ছেন কাছাড় জেলার কাটিগড়া কালাইনের জনসাধারণ। কিন্তু সামাজিক মাধ্যমে এ নিয়ে বিধায়ক খলিল উদ্দিন মজুমদারকে কটাক্ষ করছেন, কেন স্থানীয় বিধায়ক হিসেবে সরজমিনে নেই। বিষয়টি নিয়ে আমাদের পক্ষে রবিবার বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের সঙ্গে মোবাইলে যোগাযোগ করলে তিনি এক ভিডিও বার্তায় জানান, গত 21 মে তিনি গুয়াহাটিতে সরকারি কাজে গিয়েছিলেন। সেখানে গিয়ে 22 মে অসুস্থ হয়ে পড়েন। তারপরও তিনি নিজের বিধানসভা কেন্দ্রের মানুষের কথা একটুকুও ভুলেননি। এই সেতুটি বরাক উপত্যকার অন্যতম প্রধান সংযোগ মাধ্যম হওয়ায় এর অচল অবস্থায় পুরো অঞ্চলে যাতায়াত কার্যত ব্যাহত হয়েছে। তাই 22 মে গুয়াহাটি পৌঁছেই এই প্রেক্ষাপটে কাটিগড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক খলিল উদ্দিন মজুমদার জেলা কমিশনারের কাছে একটি জরুরি আবেদনপত্র পেশ করেছেন। তিনি সেতু বন্ধের সময়কালকে কেন্দ্র করে উদ্ভূত সমস্যার সমাধানে অবিলম্বে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। বিধায়ক মজুমদার তার আবেদনে উল্লেখ করে 2 থেকে 3টি ফেরি পরিষেবা চালুর দাবি জানান, যাতে সাধারণ মানুষ, বিশেষত ছাত্রছাত্রীরা নিরাপদে যাতায়াত করতে পারেন। তিনি আরও বলেন, কাটিগড়া ও কালাইন এলাকার বহু ছাত্রছাত্রী প্রতিদিন পড়াশোনার জন্য বদরপুরে যাতায়াত করেন। নির্ভরযোগ্য পরিবহন ব্যবস্থা না থাকায় তাদের শিক্ষা জীবন মারাত্মকভাবে প্রভাবিত হচ্ছে। নিরাপত্তা ও যাত্রী সুবিধার জন্য তিনি ফেরিঘাটে এসডিআরএফ দল মোতায়েন করে জরুরি পরিস্থিতিতে মোকাবিলা ও শৃঙ্খলা রক্ষা, ফেরিঘাটে পর্যাপ্ত আলো স্থাপন, যাত্রীদের জন্য প্রতীক্ষালয় নির্মাণের দাবি জানিয়েছিলেন। পুলিশের উপস্থিতি নিশ্চিত করে নিরাপত্তা ও ভিড় নিয়ন্ত্রণের দাবি জানিয়েছিলেন। অপরদিকে অকালে চলে গেলেন কাছাড়ের অতিরিক্ত জেলা কমিশনার যুবরাজ বরঠাকুর। রবিবার বেলা 4টা 30 মিনিটে হায়দ্রাবাদের এআইজি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বয়স হয়েছিল 44 বছর। তিনি ইনফ্লেমেটরি বাওয়েল রোগে ভুগছিলেন। তিনি আসাম সিভিল সার্ভিসের 2015 ব্যাচের সদস্য। কাছাড়ের অতিরিক্ত জেলা কমিশনার হিসেবে 2022 সালে যোগদান করেন যুবরাজ বরঠাকুর। পাশাপাশি জেলা বিপর্যয় ব্যবস্থাপনা কর্তৃপক্ষের প্রধান নির্বাহী কর্মকর্তার দায়িত্ব পালন করছিলেন। এই অঞ্চলে বিপর্যয় প্রস্তুতি এবং ত্রাণ সমন্বয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। এডিসি বরঠাকুর 2017 সালে দক্ষিণ শালমারায় সহকারী কমিশনার হিসেবে তার প্রশাসনিক কর্মজীবন শুরু করেন। তিনি নগাঁও এবং দলগাঁওয়ের সার্কেল অফিসার এবং হাইলাকান্দি জেলার সাব ডিভিশনাল অফিসার সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ পদে কাজ করেছেন। তার দক্ষতা, বিনম্রতা এবং অবিচল নিষ্ঠার জন্য পরিচিত। এডিসি বরঠাকুর তার সহকর্মীদের প্রশংসা এবং জনসাধারণের ভালোবাসা অর্জন করেছিলেন। তার প্রশাসনিক দায়িত্বের পাশাপাশি তিনি সঙ্গীতের প্রতি গভীর ভালোবাসার জন্য পরিচিত ছিলেন। একজন প্রতিভাবান গায়ক, তিনি প্রায়ই সাংস্কৃতিক সমাবেশে গান গাইতেন এবং তার সুরেলা কণ্ঠস্বর ও শিল্পী প্রতিভার জন্য প্রশংসিত হতেন।
অপরদিকে সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশনার পরও উত্তরপ্রদেশে মুসলিম সংখ্যাগরিষ্ঠ জেলার মাদ্রাসাগুলোর বিরুদ্ধে চলা অভিযানে ক্ষোভ প্রকাশ করেছেন জমিয়ত উলামা হিন্দের সভাপতি মাওলানা আরশাদ মাদানী। তিনি বলেন, এটি শুধু আদালত অবমাননা নয়, বরং সংবিধানের ধারা 25, 26 ও 30-এর সরাসরি লঙ্ঘন। 2024 সালের 21 অক্টোবর সুপ্রিম কোর্ট একটি অন্তর্বর্তী আদেশে মাদ্রাসা ও সংশ্লিষ্ট ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে সকল সরকারি নোটিশ ও পদক্ষেপে স্থগিতাদেশ জারি করে। এরপরও মাদানী দাবি করেছেন, নেপাল সীমান্তবর্তী মুসলিম প্রধান জেলাগুলোতে শতাধিক মাদ্রাসা সিল করা হয়েছে, কিছু ভাঙ্গা হয়েছে, যদিও তাদের বৈধ নথিপত্র ছিল। এই পরিস্থিতিতে জমিয়ত উলামা হিন্দ 1 জুন আজমগড়ের জামিয়া সুরাইয়া ফয়জুল উলুম মাদ্রাসায় মাদ্রাসা সুরক্ষা সম্মেলন আহ্বান করেছে। সেখানে সব মাদ্রাসা পরিচালকদের ডাকা হয়েছে। সম্মেলনে মাদানী নিজে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। তার মতে, এই অভিযান শুধুমাত্র একটি রাজনৈতিক উদ্দেশ্যেই চালানো হচ্ছে, যাতে মুসলিম সমাজকে শিক্ষাগত ও সাংস্কৃতিক দিক থেকে দুর্বল করা যায়। সম্মেলনের উদ্দেশ্য হবে ঐক্যবদ্ধ কণ্ঠে সাংবিধানিক অধিকার রক্ষায় কৌশল স্থির করা। অপরদিকে কোন রকম আলটপকা মন্তব্য করবেন না, নির্বাচনের আগে নেতাদের সংযত থাকতে বললেন মোদী। বিহার নির্বাচনকে পাখির চোখ করে রবিবার এনডিএ মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই বৈঠক থেকেই নেতা মন্ত্রীদের আলটপকা বা বাড়তি মন্তব্য থেকে সংযত থাকার পরামর্শ দিয়েছেন, এমনটাই সূত্রের খবর। জানা গিয়েছে, প্রধানমন্ত্রী দলীয় নেতাদের অপ্রয়োজনীয় বক্তব্যের বিষয়ে উদ্বেগও প্রকাশ করেছেন বৈঠকে। তিনি নাকি বলেছেন, ভোটের আগে অন্তত বাড়তি কথা বলা থেকে বিরত থেকে সুশাসনে নজর দেওয়া হয়। পর্যবেক্ষকদের অনেকেই মনে করছেন, মধ্যপ্রদেশ এবং হরিয়ানার বিজেপি নেতাদের বিতর্কিত মন্তব্য দলের ভাবমূর্তিতে আঘাত এনেছে। তার পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী এহেন পরামর্শ দিয়ে থাকতে পারেন। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা সহ বিজেপির একাধিক শীর্ষ নেতৃত্ব। হাজির ছিলেন এনডিএ শাসিত রাজ্যগুলির মুখ্যমন্ত্রী ও উপমুখ্যমন্ত্রীরাও। মনে করা হচ্ছে, এনডিএর ঐক্যবদ্ধ ছবি তুলে ধরা এবং কেন্দ্রীয় সরকারের কাজের সঙ্গে যাতে এনডিএ শাসিত রাজ্যের কাজের সমন্বয় ও সাযুজ্য বজায় থাকে তা নিশ্চিত করতেই এই বৈঠক ডাকা হয়েছিল। বৈঠকে উপস্থিত ছিলেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, কিন্তু মাঝপথেই তিনি বৈঠক ছেড়ে চলে যান। এরপরে সুরগুল পড়ে যায়। কেন হঠাৎ নীতিশ বৈঠক ছাড়েন তা স্পষ্ট নয়, তবে শোনা গিয়েছে অসুস্থ বোধ করছিলেন তিনি। বস্তুত শনিবারের নীতি আয়োগের বৈঠকেও ছিলেন না নীতিশ, যা নিয়ে আলোচনা শুরু হয়েছিল।
24 সালের লোকসভা নির্বাচনের ঠিক আগেই কংগ্রেস আরজেডি জোট ছেড়ে নীতিশ এনডিএতে ফিরেছিলেন। কারণ হিসেবে উঠে এসেছিল গদি রক্ষার বিষয়টি। কিন্তু এবার বিহার নির্বাচনে বিরোধীরা জাতিভিত্তিক জনগণনাকে বড় ইস্যু করতে চলেছে। এই প্রেক্ষিতে নীতিশ কুমারের অবস্থান কি তা স্পষ্ট নয়। অপরদিকে নিশানায় ভারত, চীনের মদতে পরমাণু অস্ত্রের আধুনিকীকরণে উদ্যোগী পাকিস্তান। অপারেশন সিন্দুরে ভারতের কাছে ধাক্কা খেয়ে এবার নিজেদের প্রতিরক্ষা পরিকাঠামো ঢেলে সাজাতে উদ্যোগী হল পাকিস্তান। রবিবার মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা প্রকাশিত ওয়ার্ল্ড থ্রেট অ্যাসেসমেন্ট রিপোর্ট অনুসারে পাকিস্তান চীনের সামরিক ও অর্থনৈতিক সহায়তায় তাদের পারমাণবিক অস্ত্রের আধুনিকীকরণ করছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ইসলামাবাদ ভারতকে তাদের অস্তিত্বের জন্য স্থায়ী হুমকি হিসেবে দেখছে। তাই আগামী বছরের জন্য পাকিস্তানি সেনাবাহিনীর শীর্ষ অগ্রাধিকারের মধ্যে রয়েছে আঞ্চলিক প্রতিবেশীদের সঙ্গে সীমান্ত সংঘর্ষ এবং পারমাণবিক অস্ত্রের আধুনিকীকরণ অব্যাহত রাখা। শুধু পারমাণবিক অস্ত্রের আধুনিকীকরণই নয়, পাকিস্তান তার পারমাণবিক উপকরণ এবং পারমাণবিক কমান্ড এবং নিয়ন্ত্রণের নিরাপত্তা বজায় রাখছে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে যে পাকিস্তান গণবিধ্বংসী অস্ত্র তৈরির জন্য চীন থেকে উপকরণ এবং প্রযুক্তি সংগ্রহ করছে, যার মধ্যে কিছু প্রযুক্তি হংকং, সিঙ্গাপুর, তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরশাহির মতো দেশগুলির মাধ্যমে পাঠানো হচ্ছে। প্রতিবেদন অনুসারে চীন পাকিস্তানের সামরিক সরঞ্জামের প্রধান সরবরাহকারী হলেও পাকিস্তানে কর্মরত চীনা নাগরিকদের লক্ষ্য করে ধারাবাহিক সন্ত্রাসী হামলার কারণে সম্পর্কে কিছুটা টানাপোড়েন তৈরি হয়েছে দুই মিত্র দেশের মধ্যে। সাম্প্রতিক একটি গোয়েন্দা প্রতিবেদন অনুসারে চীনা প্রভাব মোকাবিলায় কৌশলগত প্রচেষ্টার অংশ হিসেবে ভারত মহাসাগরীয় অঞ্চল জুড়ে দ্বিপাক্ষিক প্রতিরক্ষা অংশীদারিত্ব জোরদার করার বিষয়টিকে অগ্রাধিকার দিচ্ছে ভারত। অপরদিকে 26-এর প্রতিদ্বন্দ্বী গৌরবকে ধ্বংস করতে চান মুখ্যমন্ত্রী হিমন্ত, বললেন রিপুন বোরা। পাকিস্তান ঘনিষ্ঠতা নিয়ে মুখ্যমন্ত্রীর অভিযোগের জবাব দিচ্ছেন না গৌরব গগৈ, কিন্তু গৌরবের হয়ে ব্যাট ধরতে মাঠে নামলেন প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি রিপুন বোরা। প্রথমবারের মতো কোনো কংগ্রেস নেতা গৌরবের বিরুদ্ধে ওঠা বিভিন্ন অভিযোগের বিষয়ে বিস্তারিত বললেন, কিন্তু উপযুক্ত সাফাই তুলে ধরে আক্রমণের মুখ ঘুরিয়ে দেন মুখ্যমন্ত্রীর দিকে। রিপুনের দাবি, 26-এ কংগ্রেসের মুখ্যমন্ত্রীর চেহারা হতে পারেন গৌরব, তাই তাকে ধ্বংস করতে চাইছেন হিমন্ত। গৌরবের পক্ষে ময়দানে নেমে রবিবার রাজীব ভবনে এক সাংবাদিক সম্মেলনে রিপুন বলেন, মুখ্যমন্ত্রী নিশ্চিত হয়েছেন 26-এ কংগ্রেসের মুখ্যমন্ত্রীর চেহারা হতে পারেন গৌরব। আর গৌরবকে মুখ্যমন্ত্রীর চেহারা হিসেবে তুলে ধরলে 26-এ কোনো কারণে বিজেপির সরকার হবে না, দ্বিতীয়বার মুখ্যমন্ত্রীর পদে বসা হবে না হিমন্ত বিশ্ব শর্মার। তাই উপায়হীন মুখ্যমন্ত্রী গৌরবকে ধ্বংস করতে চাইছেন।
তিনি বলেন, আসামে মুখ্যমন্ত্রীর একমাত্র রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হতে পারেন গৌরব। সংসদের ভিতরে ও বাইরে যে পারদর্শিতা দেখাচ্ছেন তিনি, তাতে কম দিনের মধ্যেই জনপ্রিয়তা অর্জন করেছেন। দুবার সংসদের বিরোধী দলের উপদলনেতার পদও পেয়েছেন। 24-এর লোকসভা ভোটে বিজেপির ধনবল বাহুবলের রাজনীতি প্রতিহত করে জয়ী হয়েছেন গৌরব। ফলে শঙ্কিত হয়েছেন মুখ্যমন্ত্রী। 26-এ কংগ্রেসের সরকার হলে তার বিরুদ্ধে দুর্নীতির ফাইলও খুলতে পারে। তার রাজনৈতিকভাবে গৌরবকে শেষ করে দিতে চাইছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর অভিযোগ, গৌরব লুকিয়ে পাকিস্তানে গিয়ে 15 দিন থেকে এসেছেন। রিপুনের সাফাই, পাসপোর্ট ভিসা ছাড়া কেউ এক দেশ থেকে অন্য দেশে যেতে পারে না। তার উপর গৌরব হচ্ছেন সাংসদ। মুখ্যমন্ত্রী যদি জেনেছেন গৌরব পাকিস্তানে গিয়ে 15 দিন থেকে এসেছেন, তাহলে কেন্দ্র কেন জানতে পারেননি? সিবিআই, কেন্দ্রীয় বিদেশ মন্ত্রক কেন জানতে পারেনি সেটা? কেন্দ্রীয় সরকার স্বরাষ্ট্র মন্ত্রককে বলা উচিত ছিল যে গৌরব গগৈ পাকিস্তানে গিয়ে খারাপ কাজ করছেন, কিন্তু কেন্দ্র তো কিছু বলেনি এখনো। গৌরবের পাকিস্তান সংযোগের তদন্ত করতে এসআইটি গঠন করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। রিপুনের দাবি, মুখ্যমন্ত্রী এসআইটি গঠন করেছেন আসামের মানুষকে ভয় দেখাতে, মানুষকে বিশ্বাস করাতে যে গৌরব সত্যি পাকিস্তানে গিয়ে খারাপ কাজ করেছেন। না হলে এসআইটির কার্যক্ষমতা আসামের ভৌগোলিক সীমানার মধ্যেই সীমাবদ্ধ। পাকিস্তান হাই কমিশন কেন আসামের এসআইটিকে তথ্য দেবে? উল্টে গেট আউট করে দেবে। মানুষকে বুর্বক বানাতে চান মুখ্যমন্ত্রী। গৌরবের পত্নী ভারতে বসে পাকিস্তান থেকে বেতন নেওয়ার অভিযোগ স্বীকার করে রিপুনের দাবি, গৌরবপন্থী আন্তর্জাতিক এনজিওর কর্মী, পাকিস্তানে গিয়েও কাজ করেছেন তিনি, পাকিস্তান থেকে বেতন পেয়েছেন তিনি, তাই বলে পাকিস্তানের এজেন্ট হলেন কিভাবে? ভারতের বহু লোক পাকিস্তানে চাকরি করেন। গৌরব গগৈর দুই সন্তান বিদেশি নাগরিক হওয়ার তথ্য স্বীকার করে নেন তিনি। কিন্তু কংগ্রেস নেতার দাবি, ছোট ছোট ছেলে মেয়ে মার সঙ্গে না থেকে কার সঙ্গে থাকবে? বাবা রাজনীতির কাজে ঘুরতে থাকেন দেশের বিভিন্ন স্থানে, সন্তানদের কে দেখভাল করবে? তাই সন্তানরা মায়ের কাছেই থাকে। উল্টে কেন্দ্রীয় বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের দ্বিতীয় পত্নী জাপানের নাগরিক হওয়ার তথ্য পেশ করেন রিপুন। তিনি বলেন, জয়শঙ্করের দ্বিতীয় পত্নী জাপানের নাগরিক, তার পুত্র ধ্রুব জয়শঙ্কর ব্রিটিশ নাগরিক। তাহলে জয়শঙ্করের ভারত প্রেম নিয়ে কি সন্দেহ করা যায়? তার দাবি, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের দুই ছেলের মধ্যে বিবেক দুবাল আমেরিকার নাগরিক, আরেক ছেলে সূর্য দুবাল ভারতের নাগরিক। কিন্তু জেমিনি ফিনান্সিয়াল সার্ভিস নামে তার কোম্পানির এক অংশীদার হচ্ছেন পাকিস্তানের নাগরিক সৈয়দ আলী আব্বাস। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।